নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের আমি দোকানে এসেছি বিকেলবেলা, সেই ভিডিওটা দেখাবো। ভালো লাগলে কমেন্টে আমাকে জানিও। আর দোকানের অবস্থাটা কি হয়েছে দেখুন বন্ধুরা, মানে আজকের এখানে হাট ছিল তো, তাই হাটবারের বেলায় দোকানটা কেমন অগোছালো হয়ে আছে, এটাকে গুছিয়ে সুন্দর করে আমি সাজিয়ে রাখবো। আর দেখাবো যে পুজোর সময় আমাদের দোকানে কত রকমের নতুন নতুন কালেকশান এসেছে, বাচ্চা, বয়স্ক, তারপরে ছেলেদের, আর বিশেষ করে তো মেয়েদের শাড়িগুলো একবারই দেখলে পছন্দ হয়ে যাবে। প্রথমে আমি দোকানটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। এই এলোমেলো সব হয়ে আছে। দুটো খাট আছে, খাটের মধ্যে শুধু জামা কাপড় খেলানো, এগুলো প্রথমে গুছাবো। তারপরে তারপরে আমি নতুন শাড়ির কালেকশান দেখাবো। এগুলো সব বাচ্চাদের গ্রাউন্ড, আর নিচে শাড়ি আছে, ছাপা শাড়িও। এগুলো প্রথমে আমি গুছিয়ে নেব সুন্দর করে খাটটা। এখানে এই খাটটা গুছিয়ে নিয়েছি। আর আমার পিছনের এই শাড়ির কালেকশান সব নতুন। এদিকে আছে, মানে পুরো দোকানটাতে শাড়ি, গ্রাউন্ড, বাচ্চাদের বিভিন্ন রকম জামা শাড়ি ঝোলানো আছে। এর মধ্যে এই যে খয়েরি কালার শাড়িটা কেমন লাগছে বন্ধুরা আমার পাশে ঝোলানো, আমার তো ওটা খুব ভালো লাগছে। কিন্তু ওই শাড়িটা দেখাবো কি শাড়ি আমিও বুঝতে পারছি না। দাদাভাইয়ের কাছে বলছি ওই শাড়িটা কী শাড়ি, বলতেছে তুমি পরতে পারবে না ওটা। এই দোকানে কাস্টমার এসেছে, মাল দেখাচ্ছি। আর প্রচুর রোদ বাহিরে, কলকাতায় বৃষ্টি হচ্ছে আর আমাদের এখানে রোদ্দুর, একটুও বৃষ্টি নেই। শাড়ি দেখানো হয়ে গেছে, শাড়িগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এবারে যে শাড়িগুলো পছন্দ করেছিলাম, বলছিলাম যে শাড়িগুলো দেখাবো, কত সুন্দর শাড়িগুলো, তার মধ্যে কয়েকটা শাড়ি দেখাবো, দেখতে থাকো। শাড়িটা কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আমার তো শাড়িটা ভালো লাগছে। এবারে শাড়িটা দেখতে থাকো। এখানে এই ঝোলানো আছে এই একটা, আমার এই খয়েরি কালার এই শাড়িটা খুব পছন্দ, খুব ভালো লাগছে। এখানে এই আর একটা শাড়ি, নাম জানি না, দেখাচ্ছি শাড়িগুলো কি শাড়ি। এটা বেনারসি টাইপের, এই দুটো পরপর।
শাড়িগুলো কেমন লাগছে দেখুন। আর সবার থেকে কিন্তু এই শাড়িটা খুব ভালো লাগছে। দাদাভাইকে জিজ্ঞাসা করলাম এটা কি শাড়ি, পরে বলল যে এটা জিনিচুর, চুমকি চুমকি বসানো তো খুব সুন্দর লাগছে। আর এমনিতে পুজোর সময় রাত্রিতে এটা পরলে তো আরও সুন্দর লাগবে। কথায় বলেন শাড়িতেই নারী, যা পরুক শাড়ির মতন ঐতিহ্য কিছুই নেই। তাই পুজোর সময় এই রকম শাড়ি পরলে খুবই ভালো লাগবে। এই শাড়িটা কেমন লাগছে? এটা আমি নিলাম পূজাতে, ভালো লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর শাড়িটা গায়ে ফেলতে তো খুব চকচক করছে, আর কত সুন্দর দেখুন। আজকের এই পর্যন্ত, টাটা।